সবজিতে ব্যবহৃত তেজপাতার মতো নয়, হয়ে উঠুন গরম মশলার মতো, যাতে কেউ আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে না পারে। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেন তারা আশা করি সবাই ভালো আছেন, আর যারা পরে দেখবেন তারাও সবাই ভালো থাকবেন, এটাই আশা করি। আমিও অনেক ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্না বান্না নিয়ে, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন আমি অনেক সকাল সকাল রান্না করি। আমার বাড়ি দুজন মেম্বার রয়েছে যারা খুব সকালে বেরিয়ে যায়। এক নম্বর আমার সন্তান, যাকে আমি সোনা বলে ডাকি, আমার মেয়ে, আর আমার বরমশাই। ওরা দুজনে 7টার মধ্যে বেরিয়ে যায়, তাই আমাকে 7টার আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ওদের টিফিন বক্স গুছিয়ে দিয়ে দিতে হয়। আর যেদিন জানেন অনেক দেরি হয় সেদিন পুরো মনে হয় আমার ঘরে বিশ্বযুদ্ধ চালু হয়ে গেছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, আমরা জানেন তো অনেক সময় সংসার জীবনে তেজপাতার মতো ব্যবহৃত হয়। ব্যাপারটা বুঝতে পারলেন না তো? মানে আমাদেরকে ব্যবহার করে সময় মতো, তারপরে যখন প্রয়োজন মিটে যায় তখন আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়, তখন আর আমাদের গুরুত্ব দেয় না। এরকম দেখবেন কম বেশি সবার সাথেই কখনো কখনো হয়ে থাকে। আচ্ছা, আপনাকে কি কেউ যদি এরকমভাবে ব্যবহার করে আপনার ভালো লাগে? আমার তো মোটেও ভালো লাগে না। কিন্তু গরম মশলা এমন একটা জিনিস দেখবেন, সেটা সবজি রান্নার সময় ব্যবহারও করা হয়, আর মানুষ সেটা খুব আনন্দ সহকারে খেয়েও নেয়, সেটাকে আর বাইরে ছুঁড়ে ফেলে দেয় না। আমাদের জীবনটাও যদি আমরা এরকমভাবে করে নিই, মানে তেজপাতার মতো নয়, গরম মশলার মতো আপনাকে ব্যবহারও করবে অথচ ছুঁড়ে ফেলে দিতে পারবে না, সেরকমই জীবনটা করে নিন, যাতে অন্তত আপনার গুরুত্ব বোঝে। জানেন, এরকম বেশ কিছু মানুষ আছে যারা আপনাকে ব্যবহার করবে কিন্তু গুরুত্ব দেবে না, মানে ওই তেজপাতার মতো সময়ের সময় ডাকবে, কিন্তু তারপরে যেই প্রয়োজন ফোরাবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। তখন আর আপনাকে মনে থাকবে না যে আপনি ওনার এক সময় উপকার করেছেন। তেজপাতা যেমন ঠিক আমরা ডালের ফোড়নে দিই, দিয়ে কেন না স্বাদ বাড়ানোর জন্য, পরে যখন আমরা খাবার খাই তখন আর ভুলে যাই যে তেজপাতার জন্যই আমার ডালের স্বাদ বা তরকারির স্বাদ বেড়েছে। তখন আমরা ভাবি আরে তেজপাতার তো কোনো গুরুত্ব নেই বলে সেটাকে উঠিয়ে ফেলে দিই। কিন্তু গরম মশলার ব্যাপার সেটা না, সেটা তো স্বাদ বাড়ায়, আর সেটাকে উঠিয়ে ফেলাও যায় না, এমনভাবে সে আষ্টে পিষ্টে মিশে যায়। তাই আপনার জীবনটা আপনি এমনভাবে করুন যেন সে ব্যবহার করে আপনার গুরুত্ব বোঝে, আপনাকে ছুঁড়ে ফেলে দিতে না পারে। যেমন আমরা যখন গরম মশলা বানাই তখন তেজপাতা ব্যবহার করি, কিন্তু সেই তেজপাতা তো পুরো গুঁড়ো হয়ে যায়, তাই সেই জন্য বেছে ফেলে দেওয়া যায় না। ঠিক এইভাবেই আপনিও হয়ে যান।
আর কথা বলতে বলতে আমি আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। হ্যাঁ, আমি জানেন তো চিজ বাড়িতেই বানিয়ে নিই, কারণ এত মূল্যবান চিজ রোজ রোজ কিনে আনা আমার পক্ষে সম্ভব নয়। আর অনেকেই ভাবেন যে এই মূল্যবান চিজ কেন কিনে নিয়ে আসবো। দেখুন হাফ লিটার দুধ থেকে কতটা চিজ হয়। এখানে চিজটা যে বানানোর জন্য কি করতে হবে আপনাকে, দুধটা একটু হালকা গরম, মানে হাত ছোঁয়া গরম করে নেবেন। তারপরে দুধের মধ্যে একটু একটু করে ভিনিগার মেশাবেন, যতক্ষণ না দুধটা থেকে মানে ছানা কেটে যায় আর কি। দেখবেন চিজটা বেরিয়ে আসবে। এরপরে ওর থেকে ওটা উঠিয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে বা একটা সাদা কাপড় বা যে কোনো একটা পরিষ্কার কাপড়ের মধ্যে জলটা ঝরাতে দেবেন। আর হ্যাঁ, এই যখন এটা ছানা কেটে যাবে এর মধ্যে অল্প একটু নুন ছিটিয়ে দেবেন, কারণ চিজ তো একটু নোনতা নোনতা ভাব হয়, তাই এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলে ব্যাস ওটা নোনতা হয়ে যাবে। তারপর ছেঁকে তুলে নিন। এটা থেকে জলটা ঝরে গেলে একটা টিফিন বক্স বা এয়ারটাইট কন্টেনারের মধ্যে দিয়ে আপনার ফ্রিজে রেখে দিন। তারপরে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করুন। হ্যাঁ, ডিপ ফ্রিজে অবশ্যই রাখবেন। আর ওই যে বললাম না তেজপাতার মতো জীবন না, আমারও একসময় এরকম বেশ কিছু মানুষ আমার সাথে তেজপাতার মতো ব্যবহার করতো। পরে পরে আমি ওনাদেরকে না পাত্তা দেওয়ায় ওনারা বুঝে গেছে যে আর তেজপাতার মতো ব্যবহার করা যাবে না, গরম মশলার মতো যদি ব্যবহার করি তবেই আমাদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে। তাই আপনারাও বুঝিয়ে দিন যে আপনি তেজপাতা নন, ওনার জীবনে গরম মশলার মতো, তাহলে দেখবেন আর আপনার সাথে আর তেজপাতার মতো ব্যবহার করবে না। এটাই যে ঠান্ডা হয়ে গেছে এবার রেখে দিচ্ছি। আর তারপরে এবার রেডি টেডি হয়ে সোনাকে স্কুল থেকে আনতে যাব। আর কিছু বাসন আছে ওগুলোও ধুয়ে নেব। আর জানেন তো মাঝে মাঝে ভাবি আমার ভিডিও কেউ দেখলো কি না, আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করলো কি না, কেউ কোনো কমেন্ট করলো কি না, মাঝে মাঝে ফোনটা চেক করি আর ভাবতে থাকি। তারপরে ভাবতে থাকি কেউ যদি না দেখে, যদি না কেউ কমেন্ট করে, যদি না কেউ লাইক করে কিংবা শেয়ার করে বা কেউ সাবস্ক্রাইব করে আমার পরিবারের না হয়, তাহলে যেমন ছিলাম সেরকমই বেরিয়ে যাব। আর হ্যাঁ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পরিবারের একজন হয়ে আমার পাশে থাকবেন, এইটুকুই অনুরোধ। আর বড়রা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরাও স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না, যাতে আমি ইন্সপায়ার হয়ে আরও আরও ভিডিও বানাতে পারি। আর হ্যাঁ, যদি ব্যাঙ্গালোর সম্বন্ধে কারও কোনো কিছুর কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই রিপ্লাই দেব। আর কথা বলতে বলতে রেডি হয়ে গেছি সোনাকে নেয়ার জন্য। এরপর চলে আবার আজকে জানেন এখানে ভীষণ ঠান্ডা পড়েছে। কখনো কখনো যদি 5 মিনিট লেট হয়ে যায় তাহলেও আমার ভয় পায় না, কারণ এখানে 5 মিনিট ছাড়া ছাড়াই বাস আছে। আর আপনি যদি কখনো ভুল করে ভুল বাসে উঠে পড়েন তাহলে সমস্ত মানুষ এখানে সহযোগিতা করে আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, সঠিক বাস পাইয়ে দেওয়ার জন্য। কথা বলতে বলতে আমি বাস থেকে নেমে আরও একটা বাস চেঞ্জ করতে হয়, সেখানে চলে এসেছি। আর তারপর চলে যাব সোনার স্কুলে, ওকে নিয়ে চলে আসব।
সোনাকেও স্কুল থেকে পিক আপ করে আবারও চলে এসেছি। এসে আবার বাসেও আমরা দুজনে উঠে পড়েছি, দিয়ে সিট পেয়ে গেছি অলরেডি, বসেও পড়েছি। সোনাকে তারপর নিয়ে চলে এলাম। আসার পরে ও তো নিজে হাতে খায় না, ওকে খাওয়াতে বসে গেছি। আর ওকে বলছিলাম, বাবা তুই আজকে পুজোটা করে দিবি, কারণ বাচ্চাগুলো অনেক তাড়াতাড়ি পড়তে চলে এসছে। তো সোনা পুজো করতে বসে গেছে। আর আমি জানেন তো ওকে এরকমভাবে একটু একটু করে সব কিছু শেখাতে থাকি, কারণ সময় পরিস্থিতি কখন কি হয় বলা যায় না, তো সেই জন্য যাতে অন্তত ওর অভ্যাসটা থাকে। আর ও জানেন খুব মনোযোগ সহকারে পুজো করে। পুজো হয়ে গেলে আবার শাঁখও বাজায়, বেশ সুন্দর করে শাঁখ বাজায়। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমার সোনা মানুষের মতো মানুষ হতে পারে। আর আপনাদের আশা করি এখন সবার পুজো হয়ে গেছে। কালকের জানেন তো ওই ধোসার একটু ব্যাটারটা বেশি হয়েছিল, তাই একটু ধোসা বানিয়েছি আর একটু চাটনি বানিয়ে নিচ্ছি, বাদামের চাটনি। বাদাম, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা একসাথে পেস্ট বানিয়ে, মানে ভেজে বাদামটা আর কি, তারপর কড়ার মধ্যে একটু শুকনো লঙ্কা, তেল দিয়ে আর তারপরে কারি পাতা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটা বানিয়ে ধোসা খাওয়ার জন্য খুব ভালোই লাগে। আর এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। তারপর চলে গেলাম রাতের সবজি কাটতে। আপনাদের আশা করি সবার খাওয়া হয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন। আর আমারও সবজি কাটা হয়ে গেলে আমিও শুয়ে যাব। তো ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।